আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ডিজাইন বোর্ড তৈরি করি এবং দেয়ালে ফিটিং করা হয়। আমরা এই ধরনের বোর্ড তৈরি করে কী ধরনের কাজ করি সেটি আজকে দেখতে থাকুন। দেখুন আমরা এখানে যে ডিজাইনটি তৈরি করতেছি এটি দিয়েই আমরা দেয়ালে দেখুন খুব ভিক্টোরিয়ান স্টাইলে ফ্রেম করতেছি। এই কাজটি চলতেছে আমাদের মোহাম্মদপুর ইকবাল রোড, নায়ক অনন্ত জলিল স্যারের বাসায়। দেখুন খুবই চমৎকারভাবে এখানে ডিজাইন তৈরি হচ্ছে। এই ডিজাইনগুলো তৈরি করতে আমাদের জিপসাম কেমিক্যাল লাগে এবং সাথে মশারি দিচ্ছি যেটাকে নেট বলা হয়, এবং ফাইবার দিচ্ছি। দেখুন খুবই চমৎকারভাবে কাজগুলো চলতেছে আমাদের। এখানে আমরা একটি ভিক্টোরিয়ান স্টাইলের সিলিং করেছি উপরে। কিছু কাজ অসম্পূর্ণতা থাকার কারণে আমরা সেই সিলিংটি দেখাচ্ছি না। আশা করি আপনাদেরকে সারপ্রাইজের জন্য রাখা হয়েছে। সম্পূর্ণ কমপ্লিট করে ইনশাল্লাহ ভিডিওটি দিব, যারা আপনারা দেখবেন যে কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি। আপনারা যারা আমাদের দ্বারা কাজ করাতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নং ব্রিজ কন্টেস্ট এবং আমাদের দ্বিতীয় শাখা বরিশাল সিএনডি রোড টিসিসি ইউনিভার্সিটির বিপরীতে। আমাদের তৃতীয় শাখা মিরপুর এক এইচ ব্লক দশ নম্বর রোড পনেরো নম্বর হাউস। সো দেরি না করে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলুন। শুধু আমরা এই ডিজাইন না, আমরা নিত্য নতুন ডিজাইন দ্বারা ডেকোরেশন করে থাকি। কাস্টমাইজ করেও আমরা ডিজাইন প্রোভাইড করি ক্লায়েন্টদেরকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সেই ক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে, কারণ নতুন একটি ডিজাইন ক্রিয়েট করতে, ফর্মা তৈরি করতে আমাদের হিউজ একটা অ্যামাউন্ট চলে যায়। সো সেই জন্য জাস্ট সামথিং কিছু বেশি হয়, ওরকম একটা না। দেখুন এই একটি ডিজাইন, এটাও আমরা কাস্টমাইজ করেছি। এখানে মূলত বোর্ডটি আছে আঠাইশ ইঞ্চি এবং ডিজাইনটি আছে চব্বিশ ইঞ্চির ভিতরে। আশা করি আপনাদের ডিজাইনগুলো দেখে ভালো লাগছে সকলের। নিত্য নতুন কাজ পাওয়ার জন্য, কাজ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সাথে থাকুন। Thanks for watching.